আমরা কারা কারা এই জায়গায় শেষ পর্যন্ত থাকবো, হাত তুলেন তো।
ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করার দেরির মূল কারণ ছিল আশঙ্কাজনক পরিস্থিতি। প্রশাসনের ধারণা ছিল, ফলাফল ঘোষণা করা মাত্রই ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়তে পারে। সেই আশঙ্কা এড়াতেই নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ না করে বিলম্বিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ফলাফলকে ঘিরে কোনো ধরনের দ্বন্দ্বে না জড়ানোর নির্দেশ দিয়েছিল বিএনপি ও জামায়াত। ফলাফল ঘোষণার আগে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হলে সরকারের পক্ষ থেকে দল দুটির শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপরই ছাত্রদল ও ছাত্র শিবিরকে শান্ত থাকার নির্দেশ দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় ডাকসু নির্বাচনের ফলাফল। তবে তার আগেই ফেসবুক পোস্টের মাধ্যমে নির্বাচন প্রত্যাখ্যানের ঘোষণা দেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে দেখা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিভিন্ন প্রবেশমুখে জড়ো হচ্ছিল জামায়াত শিবিরের নেতাকর্মীরা। পলাশীর মোড়, নীলক্ষেত মোড়, কাটাবন, চাঙ্কারপুল মোড়, ঢাকা মেডিকেল কলেজ ও শাহবাগ মোড় এবং দোয়েল চত্বর সব জায়গায় তাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে পলাশীর মোড় থেকে ঢাকেশ্বরী পর্যন্ত রাস্তার দুই পাশে নেতাকর্মীদের ঘন উপস্থিতি চোখে পড়েছিল। জামায়াত শিবিরের পক্ষ থেকে দাবি করা হয়েছে, নির্বাচন হচ্ছে তাই দেখতে এসেছি। তবে প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের ভাষ্য অনুযায়ী ডাকসুর ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দিনভর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। সারাদিন ভোট গ্রহণ শেষে বিকাল চারটার পর থেকেই ফলাফলকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রার্থীদের ও সাধারণ শিক্ষার্থীদের মাঝে। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত এবং স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অষ্টম ডাকসু নির্বাচনে এবার ভিপি পদে জয়ী হয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম। একই প্যানেলের এস এম ফরহাদ সাধারণ সম্পাদক জিএস প্রার্থী পদে বিজয়ী হয়েছেন, আর সহ সম্পাদক এজিএস পদে নির্বাচিত হয়েছেন একই জোটের মোহাম্মদ মহিউদ্দিন খান। ভিপি পদে বিজয়ী সাদিক কায়েম বলেন, আজ আমরা প্রতিটি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ অনুভব করছি, একই সঙ্গে স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সব শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধে প্রাণ হারানো শহীদদের, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদদের এবং ক্যাম্পাসের আবরার ফাহাদ সহ ছাত্রলীগের নির্যাতনের সকল শহীদদের। মহান আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস দান করুক। দর্শক, পরবর্তী আপডেট ও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।